৯ বছর পরে আবারও একসঙ্গে কাজ করছেন দেব Subhasree. বিজয় থালাপাতি কি মুসলিম হয়ে গেছেন? ইন্ডাস্ট্রিতে Apu Biswas কি তাহলে একা হয়ে যাচ্ছেন? সবকিছুই থাকছে আজকের এই ভিডিওটিতে। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। দীর্ঘ ৯ বছর পরে আবারও একসঙ্গে দেখা যাবে দেব শুভশ্রীকে, তবে নতুন কোনো সিনেমা নয়। ৯ বছর আগের সিনেমা ধূমকেতুর মাধ্যমে আবারও একসঙ্গে পর্দায় ফিরছেন দেব Subhasree. ৯ বছর আগে দেব শুভশ্রীর সর্বশেষ সিনেমা ছিল ধূমকেতু। কি এক অজানা কারণে ধূমকেতু সিনেমাটি ওই সময়ে মুক্তি দেওয়া হয় নাই। সবকিছু ঠিকঠাক করে দেব শুভশ্রীর ধূমকেতু সিনেমাটি মুক্তি দেওয়া হবে বলে জানিয়েছেন পরিচালক। এদিকে এই খবর সামনে আসতেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গেছে। দক্ষিণী সিনেমার সুপারস্টার বিজয় থালাপাতিকে তো আমরা সবাই চিনি। তিনি একটি ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিলেন। তাকে দেখতে কিন্তু একদম মুসলমানদের মতোই লাগছিল। এটি দেখে তো অনেকেই ভাবতেছে তিনি নাকি মুসলমান হয়ে গেছেন। আসলে তেমন কিছুই না, একটি ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিলেন তিনি। মাথায় টুপি এবং সাদা ড্রেস পরে সেখানে উপস্থিত হওয়ার কারণে সবাই ভাবতেছে তিনি মুসলমান হয়ে গেছে। এমনকি মুসলমানদের সাথে ইফতারের পরে নামাজও আদায় করেছেন তিনি। তবে এটি নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছে। অনেকে তো বলছে রাজনীতিতে মুসলমানদের একটা সমর্থন পাওয়ার জন্যই তিনি এমনটা করেছেন। অনেকেই তো এটাকে নাটকও বলছেন। অনেকে আবার বিজয় থালাপাতিকে সমর্থন করেও বলেছেন,
Respect has no boundaries.
একজন সুপারস্টারের সব ধর্মের প্রতি সমান শ্রদ্ধা থাকবে, এটিই স্বাভাবিক। কিন্তু অনেকেই আবার এখানে রাজনীতির কিছু একটা গন্ধও পাচ্ছেন। তবে দেখা যাক, মুসলমানদের ভালোবেসে তিনি ইফতার করতে গিয়েছিলেন নাকি সবকিছুই ছিল রাজনীতি। গৌতম সাহা বারিশা হক আর বুবলির সঙ্গে অপু বিশ্বাসের যে একটা সম্পর্কের দূরত্ব, এটি তো সবারই জানা। কিন্তু ইন্ডাস্ট্রিতে পরিমণি আর অপু বিশ্বাসকে দুই বোন বলে ডাকা হতো। হঠাৎ করে তাদের দুজনের সম্পর্কের অবনতি ঘটে। ফেসবুকে তো পরিমণি অপু বিশ্বাসকে খোঁচা মেরে স্ট্যাটাসও দেন। এই সুযোগটাই কাজে লাগিয়েছে গৌতম সাহা। তিনি তো তার দলে ভিড়িয়েছেন পরিমণিকেও। এ কারণেই অনেকেই মনে করছেন Apu Biswas মনে হয় একা হয়ে গেল ইন্ডাস্ট্রিতে। এখন দেখার বিষয় Apu Biswas নিজেকে কতটা প্রমাণ করতে পারেন।